বাংলাদেশের ইতিহাসে ওয়ানডেতে সর্বোচ্চ ছক্কার মালিক হলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এদিকে ক্যারিয়ারে ১৫তম ডাক মেরে লিটনের লজ্জার রেকর্ড। মাহমুদুল্লাহ রিয়াদ সেন্ট কিটসে গুদাকেশ মতিকে লং অনে উড়িয়ে মেরে তামিমকে ধরেন রিয়াদ। বাংলাদেশের পূর্ণ হয় ২০০ রান। ২৫ বলে রিয়াদের নামের পাশে তখন ১৭ রান। দ্বিতীয় ছক্কাটি হাঁকান রোস্টন চেজের ওভারে। লং অনে বলকে বাউন্ডারি ছাড়া করেন ৩৮ বছর বয়সী ফিনিশার। ২৪৩ ম্যাচে ওয়ানডে ক্যারিয়ারে ১০৩ ছক্কা তামিমের। তার চেয়ে ৫ ম্যাচ কম খেলা রিয়াদ হাঁকালেন ১০৫তম ছক্কা। তাদের পাশাপাশি আছেন মুশফিকুর রহিম। কারো কারো কাছে মিস্টার ডিপেন্ডেবল তকমা পাওয়া মুশি ২৭১ ম্যাচে ১০০ ছক্কা মেরেছেন। পরের নামটি আপনাকে নিশ্চয়ই অবাক করবে, মাশরাফি বিন মোর্তজা। এই পেস বোলিং অলরাউন্ডার ৬২টি ছক্কা হাঁকিয়েছেন ওয়ানডে ক্যারিয়ারে। ছক্কার হিসাবে ছাড়িয়ে গেলেও রিয়াদ চারের হিসাবে তামিমের চেয়ে ঢের পিছিয়ে। ড্যাশিং ওপেনার ৯২৫ চারের বিপরীতে রিয়াদের চার ৪২০টি। শীর্ষে থাকা তামিমের পর আছেন যথাক্রমে সাকিব আল হাসান ৬৯৯ ও মুশফিকুর রহিম ৬১৭টি। ওয়ানডের মতো আন্তর্জাতিক টি-20তেও রিয়াদ বাংলাদেশের সর্বোচ্চ ছক্কার অধিকারী। ১৪১ ম্যাচে ৭৭টি ছক্কা হাঁকিয়েছেন তিনি। তিন ফরম্যাট মিলিয়ে তার ছক্কার সংখ্যা ২০৬টি। অন্যদিকে বছরের তৃতীয়, ক্যারিয়ারের ১৫তম ডাক মেরে লিটনের লজ্জার রেকর্ড। আরও একটা বার ডাক মেরে ফিরতে হলো লিটন দাসকে। হতাশ হয়ে বাংলাদেশের এই ব্যাটার ফিরেছেন ড্রেসিং রুমে। এটা অন্তত এই বছরে ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের জন্য চেনা চিত্র। ২০২৪ সালে লিটন কুমার দাস খেলেছেন ৫ ওয়ানডে, যার মধ্যে ৩টিতেই ডাক মেরেছেন। বাকি দুই ম্যাচে একটিতে করেছেন ২ রান, অন্যটিতে ৪। বছরের শুরুতেই নতুন বলে ব্যর্থতার কারণে তাকে শ্রীলঙ্কা সিরিজের মাঝপথে ফিরিয়ে আনা হয়, পাঠানো হয় আবাহনীর হয়ে ঢাকা প্রিমিয়ার লিগে। সেখানেও লিটন খুব একটা ছন্দে ছিলেন না। ছন্দহীন সেই অবস্থাতেই শেষ করেছে বছরটা। ২০২৪ সালের শেষ ওয়ানডে ম্যাচে আলজারি জোসেফের বলে ব্রেন্টন কিংসকে ক্যাচ দিয়ে আউট হলেন লিটন। বছরের তৃতীয় ডাকের পাশাপাশি লিটন নিশ্চিত করেছেন নিজের ১৫তম ডাক। বাংলাদেশের হয়ে তার চেয়ে দ্রুত এমন বিব্রতকর অবস্থায় আর কাউকে পড়তে হয়নি। বাংলাদেশের হয়ে ১৫ বা এর চেয়ে বেশি ডাক মেরেছেন মোট ৫ জন। লিটন ছাড়া এই লিস্টে আছেন তামিম ইকবাল, মাশরাফি বিন মোর্তজা, মোহাম্মদ রফিক ও হাবিবুল বাশার সুমন। তবে ওয়ানডেতে ১৫ ডাক হজম করতে মাশরাফি রফিকের চেয়েও কম সময় লেগেছে লিটনের। এই তালিকায় জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানি, শ্রীলঙ্কার আভিষ্কার ফার্নান্দো এবং নেদারল্যান্ডসের মাইকেল ক্রেডিট যদি তালিকায় লিটন তার সঙ্গীরা খানিক পিছিয়ে। সর্বোচ্চ ৫টি শূন্য সংযুক্ত আরব আমিরাতের জুনায়েদ সিদ্দিকের। ১০ ইনিংসে ৫টিতেই রানের খাতা খোলার আগেই ফেরেন আরব আমিরাতের এই ব্যাটার। লিটন দাস শেষ কবে দুই অঙ্কের ঘরে রান করেছিলেন, এমন প্রশ্নের উত্তরে আপনাকে ফিরে যেতে হবে ২০৩০ সালের ডিসেম্বরে। ১৭ ডিসেম্বর ডানেডিনে নিউজিল্যান্ডের বিপক্ষে করেছিলেন ২২ রান, আর ৫০-র জন্য পেছাতে হবে আরও ২ মাস। ১৯ অক্টোবর বিশ্বকাপে ভারতের বিপক্ষে করেছিলেন ৬৬ রান আর সেঞ্চুরি। ২০২২ সালের ২৫ ফেব্রুয়ারি আফগানিস্তানের বিপক্ষে শেষবার সেঞ্চুরি ছিল তার।
Naim Ahmed, Unique 24 News, sports desk.